লকডাউন আবার ফিরে আসছে, আপনি প্রস্তুত তো? যদি এখনও সচেতন না হন, তবে আগামী দিনগুলোতে আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে যা 2020 কিংবা 2021 সালের থেকেও ভয়ঙ্কর হবে। আমরা সবাই সেই ভয়ালো দিনগুলো ভুলে গিয়েছিলাম, কিন্তু করোনা আবার তার আগুনের নখর মেলে ফিরে এসেছে। হাসপাতালগুলোতে চলছে মক ড্রিল, নতুন করে প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে নির্দেশিকা জারি হয়েছে। চিকিৎসকরা জানাচ্ছেন, যদি আমরা এখনই সজাগ না হই, তবে ফের শ্মশান আর কবরস্থানে জায়গা পাওয়া দুষ্কর হবে। ভারতের একাধিক রাজ্যে ছড়িয়ে পড়ছে সংক্রমণ, মৃত্যুর হার বাড়ছে, শিশুরাও রেহাই পাচ্ছে না। সুতরাং আজকের এই ভিডিওতে আমরা জানাবো কেন বাড়ছে করোনা আবার, কোথায় কত সংক্রমণ বাড়ছে, পশ্চিমবঙ্গের কী হাল, কি বলছে সরকারি রিপোর্ট, কেন পশ্চিমবঙ্গ পৌঁছে গেল তৃতীয় স্থানে, JN.1 subvariant কতটা বিপজ্জনক, আবারও কি আসছে জাতীয় লকডাউন, আর আপনি, আমি, সাধারণ মানুষ কিভাবে বাঁচবেন এই মারাত্মক সংক্রমণ থেকে। সারা দেশ জুড়ে আবার বাড়ছে করোনা সংক্রমণ, আর এইবারে ঢেউ আগের সব কিছুকে হার মানিয়ে ভয়ঙ্কর হতে চলেছে বলেই আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। একদিনে 100-রও বেশি সংক্রমণ পশ্চিমবঙ্গে, 44 জনের মৃত্যু গোটা দেশে, 5 মাসের শিশুও রেহাই পাচ্ছেন না। আর প্রতিদিন নতুন নতুন উপসর্গে চিকিৎসকরা বিভ্রান্ত। এত সব কিছু কি আমরা উপেক্ষা করব? সময়ের দাবি এখন সতর্কতা, সময়ের দাবি এখন প্রস্তুতি, সময়ের দাবি এখন সচেতনতা। কারণ আর দেরি নেই, আমাদের সামনে দাঁড়িয়ে আছে সেই পুরনো আতঙ্ক, একটু ভিন্ন রূপে, কিন্তু আগের থেকেও অনেক বেশি ভয়ানকভাবে। তাই ভিডিওটা ভালোভাবে দেখুন, লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের মধ্যে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে যা আসছে তা আপনি না জানলে আপনি নিজেই হবেন বিপদের কারণ। তাই আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, এই ভিডিওটি যদি একটুও গুরুত্বপূর্ণ মনে হয়, যদি আপনি ভাবেন আপনার পরিবারের সদস্যদের এই সতর্কবার্তা জানানো উচিত, তাহলে এই ভিডিওটি এখনই শেয়ার করুন, লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নিচে কমেন্ট করে জানান আপনি কি লকডাউনের পক্ষে, আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে ফের লকডাউন জরুরি? আপনার মতামত জানান কমেন্টে। এবার চলুন ঢুকে পড়ি বিস্তারিত মূল রিপোর্টে, যা শুনলে শিউরে উঠবেন আপনিও। বিস্তারিত রিপোর্ট জানানোর পূর্বে প্রত্যেকটি হেডলাইনগুলি আগে আপনাদেরকে শুনিয়ে দিই। তো দেখুন, উঠে আসছে দ্বিগুণের বেশি বাড়ল করোনা, দিল্লিতে বৈঠক স্বাস্থ্য মন্ত্রকের, হাসপাতালগুলিকে বিশেষ নির্দেশ কেন্দ্রের। করোনা আতঙ্ক ফিরছে, একদিনে 44 জনের মৃত্যু, নতুন করে চিন্তা বাড়াচ্ছে ভারত। ফের মাস্কের পরামর্শ, দেশে বাড়ছে কোভিড উদ্বেগ, হাসপাতালগুলিকে কেন্দ্রের বিশেষ নির্দেশ। 15 দিনে 4000 লাভ, দেশে 5000 ছুঁই ছুঁই করোনা আক্রান্ত, ভয় ধরাচ্ছে 5 মাসের শিশুর মৃত্যু। তৃতীয় স্থানে পশ্চিমবঙ্গ, একদিনে 106 জন করোনা আক্রান্ত, সতর্কবার্তা কেন্দ্র এবং রাজ্যের। বেড়েই চলেছে করোনা সংক্রমণ, বড়সড় বিপদ না চলে আসে, রাজ্যকে সতর্ক করলেন চিকিৎসক নেতা। অবশেষে ভয়াবহ ইঙ্গিত চিকিৎসকদের, তবে কি মাস্ক আর ভ্যাকসিনই শেষ ভরসা? তো করোনা আবার ফিরছে, হ্যাঁ, একেবারে নতুন মুখোশ পরে আরও দ্রুত সংক্রমণ ছড়ানোর ক্ষমতা নিয়ে। সরকারিভাবে জানানো হয়েছে, ফের চালু হয়েছে হাসপাতাল ভিত্তিক মক ড্রিল, যাতে হঠাৎ চাপ আসলে চিকিৎসা ব্যবস্থাকে প্রস্তুত রাখা যায়। দিল্লি, মহারাষ্ট্র, কেরল, পশ্চিমবঙ্গ, যেখানে একসময় দম বন্ধ হয়ে এসেছিল, সেখানে ফের বাড়ছে আক্রান্তের সংখ্যা। শুধু গত 24 ঘন্টাতেই পশ্চিমবঙ্গে আক্রান্ত 106 জন, মোট সংখ্যা দাঁড়িয়েছে 588-তে।
এতেই পশ্চিমবঙ্গ চলে এসেছে সারা দেশের তৃতীয় স্থানে। এই মুহূর্তে রাজ্যের প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রের ওপর বাড়ছে চাপ। নতুন করে অক্সিজেন ইউনিট প্রস্তুত করা হচ্ছে। কেন্দ্র জানিয়েছে, অত্যন্ত সংক্রামক সাবভ্যারিয়েন্ট JN.1 গোটা পরিস্থিতির মূল কারণ। এই JN.1 উপপ্রজাতি এতটাই মারাত্মক যে হালকা উপসর্গের আড়ালে দ্রুত শ্বাসতন্ত্রে বাসা বাঁধছে। গলা ব্যথা, সর্দি, হাঁচি, কাশি, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, যাকে আমরা সাধারণ সর্দি জ্বর বলে ভুল করছি, সেই উপসর্গই JN.1-এর মুখোশ হতে পারে। চিকিৎসকদের মতে, যাদের ইমিউনিটি দুর্বল, যাদের ফুসফুস বা হার্টের সমস্যা, যাদের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে, তাদের জন্য এই ভেরিয়েন্ট হতে পারে মৃত্যুর কারণ। সরকারি নির্দেশিকায় বলা হয়েছে, বাজারে বা ভিড় জায়গায় মাস্ক বাধ্যতামূলক, নিয়মিত হাত ধোয়া, স্যানিটাইজারের ব্যবহার, কেউ কাশি সর্দি হলে সঙ্গে সঙ্গে করোনা পরীক্ষা, স্কুলে কলেজে মন্দির মসজিদে সতর্কতা বজায় রাখা, কোমরবিডিটি যেমন ক্যান্সার, কিডনি সমস্যা থাকলে আলাদা নজর। এখানেই শেষ নয়, এবারের পরিস্থিতি আরও জটিল, কারণ দেশ জুড়ে ইতিমধ্যে 15 দিনে আক্রান্ত 4000-এর বেশি মানুষ। দিল্লিতে একদিনে 145 জন, গোটা দেশে 5000 ছুঁই ছুঁই আক্রান্ত। এই বৃদ্ধি দেখে বিশেষজ্ঞরা সরাসরি বলে দিয়েছেন, আরও 15-20 দিন এই হারে বাড়লে জাতীয় পর্যায়ে লকডাউন ঘোষণা ছাড়া উপায় থাকবে না। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক সংক্রমণের সবচেয়ে আশঙ্কাজনক কেন্দ্রগুলো। কেরল, প্রতিদিন আক্রান্তের সংখ্যা 150 ছাড়াচ্ছে, হাসপাতালে শয্যা কমছে, একাধিক শিশুর মৃত্যু হচ্ছে। দিল্লিতে সংক্রমণের হার 12% ছুঁয়েছে, পুরনো অক্সিজেন প্ল্যান্ট আবার চালু হয়েছে। পশ্চিমবঙ্গে তৃতীয় স্থানে থাকা এই রাজ্যে এবার সবচেয়ে বেশি ভয়, কারণ পিক সিজনে স্কুল কলেজ খোলা, উৎসবও সামনে। স্বাস্থ্য দপ্তরের এক শীর্ষকর্তা জানিয়েছেন, এখনই ব্যবস্থা না নিলে আগামী সপ্তাহে প্রতিদিন 500 থেকে 700 আক্রান্তের আশঙ্কা রয়েছে। তাহলে আমরা কি করব? উত্তর একটাই, সচেতনতা। এখন থেকেই মাস্ক ব্যবহার করুন, অপ্রয়োজনীয়ভাবে বাইরে যাওয়া বন্ধ করুন, করোনা পরীক্ষা করান যদি সর্দি কাশি জ্বর হয়, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, বাচ্চাদের স্কুলে পাঠানোর আগে নিশ্চিত হন স্যানিটাইজার আছে কিনা। এবার একটি ভয়ঙ্কর তথ্য জানাই, দেশের পাঁচটি রাজ্যে করোনা সংক্রমণে মৃত শিশুর সংখ্যা 17। হ্যাঁ, মাত্র 5 মাস বয়সী শিশুও এই ভাইরাসে প্রাণ হারিয়েছে। আপনার সন্তান কি সুরক্ষিত? আপনি কি ভেবেছেন এত ছোট্ট প্রাণ যদি করোনা ছুঁয়েও যায় তবে প্রতিরোধ কোথায়? বিশেষজ্ঞরা একে বলছেন সাইলেন্ট ওয়েভ, অর্থাৎ উপসর্গ ছাড়াই ছড়াচ্ছে এই সংক্রমণ। আর এই নীরব মৃত্যু ঠেকাতে না পারলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে যাবে। এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ চিকিৎসা পরিকাঠামোর প্রস্তুতি। সরকার জোর দিচ্ছে হাসপাতালে মক ড্রিলে বেড সংখ্যা বাড়ানো, কোভিড কিট প্রস্তুত রাখা, চিকিৎসকদের জন্য আলাদা ওয়ার্ড। একই সঙ্গে চালু হচ্ছে corona app tracking, containment zone marking, স্কুলে পরীক্ষার আগে কোভিড স্ক্রিনিং। আর আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি এখন থেকেই করবেন এই সাতটি কাজ। দিনে অন্তত পাঁচবার হাত ধোবেন, যেখানে সেখানে মুখে হাত দেবেন না, মাস্ক পরুন, হাঁচি কাশি হলে রুমাল ব্যবহার করুন, বাইরের খাবার এড়িয়ে চলুন, রাতে কমপক্ষে 8 ঘন্টা ঘুমান, ফুসফুসের যত্নে প্রতিদিন 15 মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, আপনার বাচ্চাকে প্রতিদিন স্বাস্থ্য পরীক্ষা করান, বিশেষ করে স্কুল থেকে ফেরার পর। এই মুহূর্তে ভারতে সবচেয়ে বড় আতঙ্ক ভ্যাকসিন নেওয়া থাকা সত্ত্বেও সংক্রমণ।
অর্থাৎ যাদের দুই ডোজ নেওয়া হয়ে গেছে, এমনকি বুস্টার ডোজও শেষ, তাদেরও ধরছে নতুন ভ্যারিয়েন্ট। এই কারণে চিকিৎসকরা বলছেন, আমরা এখনও নিরাপদ নয়। তাহলে কি আবার পুরনো দিনের মতো শহর বন্ধ, দোকানপাট বন্ধ, অনলাইন ক্লাস, অফিসে ছাঁটাই, খাদ্য সংকট? এই প্রশ্নগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে আবারও। আর আমরা যখন ভাবতে শুরু করেছিলাম যে সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে আসছে, তখনই আবার ছায়ার মতো ফিরে এসেছে এই সেই আতঙ্ক করোনা। একদিনে 44 জনের মৃত্যু, এটি শুধু একটি সংখ্যা নয়, এটি প্রতিটি ঘরে ছড়িয়ে পড়তে পারে এমন এক অদৃশ্য অভিশাপের সংকেত। ভারত আবারও চ্যালেঞ্জের মুখে। দিনের শেষে যে সংখ্যাটি দেখা যাচ্ছে সেটি শুধু মৃত্যুর নয়, চিন্তার, আতঙ্কের এবং সামনে থাকা অনিশ্চয়তার এক নির্দয় হিসেব। আমরা ভুলে যাচ্ছি, মাত্র কিছু মাস আগেই আমরা অক্সিজেন সিলিন্ডার খুঁজে ছুটে বেরিয়েছি, হাসপাতালের সামনে লাইনে দাঁড়িয়েছি, কাঁদছি আমরা। কেউ বাবা হারিয়েছে, কেউ সন্তান, কেউ স্ত্রী। আজ আবার সেই একই দুঃস্বপ্ন, একটু ভিন্ন রূপে, একটু নতুন চেহারায়, কিন্তু ভয়াবহতা ঠিক আগের মতোই। আজ 44 জন প্রাণ হারিয়েছে, কাল হয়তো এই সংখ্যা দ্বিগুণ হবে। এই মুহূর্তে আমাদের একটু অসতর্ক হলে চলবে না, কারণ এবার যেটা ফিরে এসেছে সেটি আগের থেকেও আরও ভয়ঙ্কর, আরও ছোঁয়াচে, আরও ছলনাময়। করোনার এই নতুন ঢেউ শুধু স্বাস্থ্য নয়, অর্থনীতি, মানসিক স্বাস্থ্য, সমাজ সব কিছুকে আবার এক ধাক্কায় পেছনে ঠেলে দিতে পারে। এবং এটি এখন আর কল্পনার বিষয় নয়, এটি বাস্তব, সামনে দাঁড়িয়ে আমাদের দিকেই ধেয়ে আসছে। এই ভাইরাস প্রতিদিন নতুন নতুন ভ্যারিয়েন্টের মাধ্যমে নিজের শক্তি বাড়াচ্ছে, বারবার রূপ পাল্টে আমাদের প্রতিরোধকে পাশ কাটিয়ে ছড়িয়ে পড়ছে। এইভাবে চলতে থাকলে ভারতের প্রত্যেকটি রাজ্যে আবারও লকডাউন পরিস্থিতি তৈরি হতে বাধ্য। এই যে আজকের 44 জন, ওদের কারো হয়তো সামান্য জ্বর ছিল, কারো একটি কাশি, কেউ ভাবেনি তাদের কিছু হবে, কিন্তু ভাইরাস তাদের ছাড়েনি। ভাইরাস চুপচাপ ধীরে ধীরে শরীরের ভিতরে ছড়িয়ে পড়েছে, ফুসফুসে গিয়ে ধ্বংস করেছে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা। অবশেষে শেষ নিঃশ্বাস নেওয়ার আগেও হয়তো তারা ভেবেছে এটা তো সাধারণ ঠান্ডা, কিছুই হবে না। এই আত্মবিশ্বাসটাই আজকাল সবচেয়ে বড় বিপদ, কারণ করোনার নতুন ধরন এতটাই নিঃশব্দে ছড়িয়ে পড়ে যে অনেক সময় মানুষ বুঝতেই পারে না কবে সে নিজেই ছড়িয়ে দেওয়ার মাধ্যমে হয়ে গেল। আজ যখন আমরা মলে যাচ্ছি, রেস্তোরাঁয় বসে খাচ্ছি, বন্ধুর সাথে গল্প করছি, তখন একটু খেয়াল করছি কি সামনের মানুষটি হাঁচি দিল, কাশি দিল, মাস্ক ছাড়াই চলাফেরা করছে, আমরা নিশ্চিন্ত। কিন্তু এই নিশ্চিন্ততাই একদিন মৃত্যু ডেকে আনতে পারে। আর এই নতুন স্ট্রেন যা এতদিন ধরে আড়ালে ছিল, এখন আবার সক্রিয় হচ্ছে। দিনে দিনে তার সংক্রমণ ক্ষমতা বাড়ছে। ভারতে নতুন করে সংক্রমণের হার আবার 5% ছাড়িয়ে গেছে। হাসপাতালগুলোতে ভর্তি রোগীর সংখ্যা বাড়ছে, আইসিইউতে আবার জায়গা পাওয়া যাচ্ছে না। সবই এক ইঙ্গিত দিচ্ছে আমাদের সামনে খুব দ্রুত এক মহাসংকট ফিরে আসতে চলেছে। এই পরিস্থিতিতে প্রশ্ন থেকেই যায়, আমরা কি আবার সেই ভয়াবহ লকডাউনের দিকে এগোচ্ছি? আমাদের কি আবার ঘরের মধ্যে আটকে পড়তে হবে? শিশুরা কি আবার স্কুলে যেতে পারবে না? আমাদের জীবিকা, ছোট ব্যবসা, চাকরি সব কি আবার অনিশ্চয়তার মুখে পড়বে? আপনাদের কাছে প্রশ্ন রইল, আজ যদি আপনার পরিবারে কেউ সংক্রমিত হয়, আপনি কি জানেন কি করতে হবে? আপনি কি প্রস্তুত? আপনি কি নিশ্চিত আপনি যথেষ্ট সতর্ক? তাই এখনই সিদ্ধান্ত নিন, এখন থেকেই সাবধান হন, কারণ ভাইরাস গোপনে ছড়াচ্ছে, আপনার জানার আগেই আপনাকে আক্রমণ করতে পারে। আপনার পরিবার, আপনার সন্তান, আপনার স্বপ্ন সবকিছু যেন এই নতুন ঢেউয়ে ডুবে না যায়। তাহলে আজকের সমস্ত সংবাদ, সমস্ত পরিসংখ্যান, সমস্ত সতর্কবার্তা দেখে আপনি নিজেই বুঝতে পারলেন সময় ভালো নয়। আমাদের দেশের অবস্থা আবার সেই পুরনো দিকেই যাচ্ছে।
যেখানে প্রতিটি নিঃশ্বাস ছিল সন্দেহের, প্রতিটি কাশি ছিল আতঙ্কের এবং প্রতিটি মানুষের মুখে ছিল একটাই কথা, করোনা ফিরে এসেছে। আজ আবারও সেই ছায়া নেমে এসেছে হাসপাতালের করিডরে, আবারও মাথা তুলেছে করোনা মারণ রূপে। সংখ্যাগুলো যতই ছোট মনে হোক, এদের পিছনে আছে অসংখ্য অদেখা বিপদ। আজ পশ্চিমবঙ্গ তৃতীয় স্থানে, কাল হয়তো প্রথম হতে পারে। আজ শিশুর মৃত্যু হচ্ছে, কাল হয়তো আপনিও আপনার প্রিয়জনকে হারাতে পারেন। আজ চিকিৎসকরা বলছেন সতর্ক হন, কাল বলতেই পারবেন না হতেন যদি একটু সচেতন। আমাদের হাতে সময় খুব কম, আর এই সময়কে কাজে লাগাতে হবে সঠিকভাবে। আমরা যদি এখনই না জেগে উঠি, এখনই না সাবধান হই, তাহলে সামনে যা আসছে তা শুধুই কান্না আর দীর্ঘশ্বাস। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, অবহেলা নয়, অবচেতন নয়, এখনই সময় সর্বোচ্চ সতর্কতার। এখনই নিজে মাস্ক পরুন, নিয়মিত হাত ধুতে থাকুন, ভিড় এড়িয়ে চলুন, অসুস্থ বোধ করলে দেরি না করে ডাক্তার দেখান, নিজের পরিবারের বয়স্ক এবং শিশুদের প্রতি বাড়তি যত্ন নিন এবং অবশ্যই সরকারি স্বাস্থ্য নির্দেশিকা মেনে চলুন। এই ভিডিও যদি আপনার সামান্য হলেও উপকারে আসে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে, কারণ তথ্য জানার অধিকার সবার, আর সচেতনতা ছড়ানো আমাদের কর্তব্য। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tech Sharing Online, কারণ প্রতিদিন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এমন সব জরুরি আপডেট যেগুলো আপনার জীবন বাঁচাতে পারে। আর একটি ঘন্টার আইকনে ক্লিক করতে ভুলবেন না, নতুন ভিডিও এলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভিডিওর শেষে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন, আপনি কি মনে করেন এখনই যদি দেশজুড়ে আংশিক লকডাউন বা কঠোর কোভিড বিধি চালু না হয়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে? আপনার মতামত কমেন্টে লিখে জানান, কারণ আপনার চিন্তাভাবনা আমাদের মতোই গুরুত্বপূর্ণ। শেষ করার আগে আরও একবার বলছি, সময়টা কঠিন, কিন্তু সচেতন হলে সব পারা যায়। নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, সমাজকে সতর্ক করুন। ভালো নয়, ভয় নয়, সতর্ক হোক আপনার হাতিয়ার। আবার দেখা হবে পরের ভিডিওতে, যতদিন না আমরা এই ভাইরাসকে চিরতরে হারাতে পারি। ধন্যবাদ, সুস্থ থাকুন।